কংগ্রেসের বড় জয়ে কৈলাসহরকে স্বাগত জানালেন বীরজিৎ সিনহা। কৈলাসহরের মানুষ অনেকটাই আশীর্বাদ করেছে, বীরজিৎ সিনহার ওপর ভরসা। তাই বীরজিৎ সিনহা 11টি পঞ্চায়েত দখল করার পর অর্থাৎ জয় হয়েছেন, কিন্তু শাসক দল বিজেপি একটি অঞ্চল তারা দখল করেছে এবং যেখানেই ভোট হয়েছে বীরজিৎ সিনহা বলেন সেখানে বিরোধীদের দাপট, কিন্তু 53 কৈলাসহরের মতো যদি ভোট হতো বা মানুষ ভোট দিতে পারত তাহলে বিজেপির একটা পরাস্ত বা পরাজিত হওয়ার সম্পূর্ণ ছিল বলে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছিলেন বীরজিৎ সিনহা। দিনের টিভি এটাই আমরা পর্যবেক্ষকভাবে আলোচনা করছি। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে রাজনৈতিক মহলে এটা একটা ধারণা ছিল, কিন্তু দর্শক বন্ধুগণ আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, ত্রিপুরাতে গেরুয়া ঝড় তো বটেই, কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতার ঝড়, গেরুয়া ঝড়কে তীব্র কটাক্ষ করেই ফের কৈলাসহরের মাটিতে দাঁড়িয়ে বিজেপিকে টেক্কা দিয়ে ফের বড় জয়ের সাফল্য পেয়েছে কংগ্রেস নেতা বীরজিৎ সিনহা। বীরজিৎ সিনহার হাসিটা একেবারে বলে না, মুখে হাসি মুখে ভরা তেজ ভরা মন, গেরুয়া ঝড়কে উড়িয়ে দিয়ে 11টি পঞ্চায়েত দখল নিল কংগ্রেস একেবারে স্বাভাবিকভাবে। কিন্তু জোটের ওপর ভরসা রাখলো ইন্ডিয়া জোট, কিন্তু ভালোই ফলাফল করেছে। বীরজিৎ সিনহা নিজের ক্ষমতা দেখিয়ে দিলেন, কিন্তু বাকি বিরজিতদের মতো আরও কি হয়েছে, তারা কিন্তু পারেনি, তাদের হার কিন্তু স্বীকার করতে তারা বাধ্য হয়েছে। তাহলে বীরজিৎ সিনহা আগামী দিনেও প্রদেশ সভাপতির দায়িত্ব পেতে পারেন বলে কংগ্রেসের এআইসিসি সূত্র মারফত খবর। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পঞ্চায়েত ভোট মানে প্রহসনে পরিণত হয়েছে বলে বিরোধী রাজনৈতিক দলগুলো তীব্র কটাক্ষ করেছে। রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন, তবু আসি মন মানুষের কাছে পেয়ে বীরজিৎ সিনহার জয় নিয়ে একেবারে বিপুল বাজিমাত করেছে কংগ্রেস। বীরজিৎ সিনহাকে সঙ্গে নিয়ে তার বাড়িতে দলীয় কর্মীদের একেবারে উচ্ছ্বাস উদ্দীপনায় ভিড় ছিল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। তাই বীরজিৎ সিনহার ওপর তো ভরসা স্বাভাবিকভাবে রাখবে মানুষজন, তাই না? এই ভরসা মানুষের একটা আশীর্বাদ, মানুষের একটা রাজনৈতিক সক্রিয় ভূমিকা, সেটা এক প্রকার দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ, এটা কোনো বাংলার রাজনীতি নয়, বাংলাতে হলে তো আরোই ভালো হতো না। ত্রিপুরাতে 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, তাও মানুষ ভয়ভীতুকে শাসকের চোখ রাঙানিকে উপেক্ষা করেও ত্রিপুরার একেবারে কৈলাসহরের প্রান্তে ঊনকোটি জেলাতে ভোটে দিয়েছেন এবং কংগ্রেসের যে একটা র্যাঙ্কিং বা ট্রেন্ড আমরা দেখতে পেয়েছি, সেখানে কংগ্রেস জেলা পরিষদে বদরুজ্জামান তিনি জয় হয়েছেন। কিন্তু এবার মানুষের যেটা আশীর্বাদ বা মানুষের রায় বা জনগণের যেটা আওতা, সেটাই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন, দর্শক বন্ধুগণ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। 11টি অঞ্চল জোটের জয়ের দখলে, শুধু সময়ের অপেক্ষা, প্রধান কে হবে, কে গঠন করবে বাম কংগ্রেসের মধ্যে, কংগ্রেসের নেতা বীরজিৎ সিনহার উপর আলোচনা করেই ভরসা করেই কংগ্রেসের প্রধান গঠন হতে পারে আগামী দিন।